NatiTute চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা JEXPO ভোকলেটের জন্য তাপ চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ discussion বা আলোচনা করব এবং অবশেষে যদি সময় থাকে কিছু এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করব। তো এইভাবে পড়লে তোমাদের ওভারঅল নলেজটা বাড়বে। যেহেতু নেগেটিভ মার্কিং আছে এবছর, এই জন্য এইভাবে পড়াটাই ভালো। তো তোমরা সমস্ত ভিডিওটা দেখো, তোমাদের খুব কম সময়ে অনেক কিছু জানতে পারবে। তো শুরু করা যাক। তো আজকের চ্যাপ্টার হচ্ছে তাপ। তো প্রথমেই যেটা জানতে হবে যে তাপ কী জিনিস। তাপ হলো এক প্রকার শক্তি যা গ্রহণে বা বর্জনে বস্তুর উষ্ণতা বাড়ে বা কমে। অর্থাৎ তাপ গ্রহণ করলে কোনো বস্তুর উষ্ণতা বা তাপমাত্রা বাড়ে এবং তাপ বর্জন করলে কোনো বস্তুর উষ্ণতা বা তাপমাত্রা কমে। এখন একক সম্বন্ধে প্রশ্ন আসে যে তাপের এসআই একক যদি জিজ্ঞাসা করা হয় তাহলে কি হবে, যে তাপের এসআই একক হচ্ছে জুল। তাপ হচ্ছে এক প্রকার শক্তি, তাই শক্তির এসআই একক যা হবে তাপের এসআই একক তাই হবে, আবার কার্যের এসআই একক তাই হবে। অর্থাৎ তাপের এসআই একক হচ্ছে জুল। এটাই তোমাদের মনে রাখার বিষয়। কিন্তু সিজিএস একক হচ্ছে ক্যালোরি, এবং ক্যালোরি আর জুলের মধ্যে সম্পর্কটা খুব ইম্পর্টেন্ট, যে 1 ক্যালোরি সমান 4.1855 জুল, অর্থাৎ 4.1855 জুল নিয়ে 1 ক্যালোরি হয়। তাহলে এখান থেকে একটা প্রশ্ন চিন্তা ভাবনা তো তোমরা করো যে ক্যালোরি বড় ইউনিট না জুল বড় ইউনিট। তাহলে এখানে কিন্তু জুল হচ্ছে ছোট, ক্যালোরি হচ্ছে বড়। 4.2 প্রায় 4.2 জুলে 1 ক্যালোরি হয়। কিন্তু অন্যান্য ক্ষেত্রে দেখবে যে সিজিএসের একক সবসময় ছোট হয়, এসআইয়ের একক বড় হয়, কিন্তু এর ক্ষেত্রে একটু উল্টো আছে, তোমরা ভালো করে খেয়াল করো। তারপর মাত্রা সেখানে কি আছে, তাপ যেহেতু শক্তি, শক্তির মাত্রা যা হবে তাপের মাত্রা তাই হবে, অর্থাৎ M L square T to the power -2, কার্যের মাত্রাও এটাই হয়। তো এবার চলে আসছি পরবর্তী অংশে যেটা আছে যে আপেক্ষিক তাপ। হ্যাঁ, আপেক্ষিক তাপ একক ভরের কোনো বস্তুর উষ্ণতা বা তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধিতে প্রয়োজনীয় তাপকে আপেক্ষিক তাপ বলা হয়। তাহলে কোনো একটা একক ভরের বস্তু, কোনো জিনিস পড়ার পর এরকম করে চিন্তা ভাবনা করলে তোমরা দেখবে মাথায় ভালোভাবে ঢুকবে। সেটা যে একক ভরের কোনো বস্তু বলতে এসআই পদ্ধতি যদি তুমি ভাবো তাহলে 1 কেজি ভরটা একক ভর, তাহলে 1 কেজি ভরের কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি, তাহলে এসআই পদ্ধতি বলতে 1 কেলভিন, বা 1 ডিগ্রি আর 1 কেলভিনের পার্থক্য কিন্তু একই হয়। তো যাই হোক, তাহলে এসআই পদ্ধতিতে 1 কেলভিন কোনো 1 কেজি ভরের কোনো তাপমাত্রা যদি 1 কেলভিন বাড়ায় তাহলে যত জুল তাপ লাগবে সেটাই হচ্ছে সেই বস্তুর আপেক্ষিক তাপ। এরকম করে ভাবতে পারলে তাহলে একক এখানে দুটো দেওয়া আছে, দেখো প্রথমে সিজিএস একক দেওয়া আছে আপেক্ষিক তাপের calorie gram inverse degree Celsius inverse বা joule KG inverse kelvin inverse. তাহলে প্রথমটা হচ্ছে সিজিএস একক, পরেরটা হচ্ছে এসআই একক।
এবার মাত্রার ক্ষেত্রে দেখো L square T to the power -2 theta to the power -1। থিটাটা হচ্ছে তাপমাত্রার মাত্রা, যেহেতু তাপমাত্রা একটা মৌলিক একক বা মৌলিক রাশি, এই জন্য তাপমাত্রার মাত্রা যেমন দৈর্ঘ্যের মাত্রা এল হয়, ভরের মাত্রা এম হয়, হ্যাঁ, তারপর সময়ের মাত্রা টি হয়, তেমনই তাপমাত্রার মাত্রা হচ্ছে থিটা। তারপর দেখো বক্সের মধ্যে দেওয়া জলের আপেক্ষিক তাপ, সিজিএস পদ্ধতিতে জলের আপেক্ষিক তাপ যেমন বলছে 1 calorie gram inverse degree Celsius inverse. এই কথাটাকে ভালোভাবে বুঝতে গেলে তোমরা কী বলতে পারো যে এক গ্রাম জলের উষ্ণতা তুমি যদি 1 গ্রাম জলের উষ্ণতা যদি 1 ডিগ্রি সেলসিয়াস বাড়াতে চাও তাহলে তোমাকে 4200 অর্থাৎ 4200 জুল তাপ শক্তি প্রয়োগ করতে হবে। এটা তাৎপর্য এটাই। তাহলে জলের আপেক্ষিক তাপ হচ্ছে 4200 joule kg inverse kelvin inverse করতে হবে। এরপর যেটা আছে তাপগ্রাহিতা। তাপগ্রাহিতা কী জিনিস? কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধিতে প্রয়োজনীয় তাপকে বলা হয় তাপগ্রাহিতা। এখানে আপেক্ষিক তাপ আর তাপগ্রাহিতা সংজ্ঞার মধ্যে সামান্য পার্থক্য আছে। দেখো আপেক্ষিক তাপের ক্ষেত্রে কি বলছে যে একক ভর কথাটা আছে, কিন্তু এখানে দেখো একক ভর কথাটা নেই। যে কোনো ভরের একটা বস্তু উষ্ণতা 1 ডিগ্রি বাড়াতে গেলে যে পরিমাণ তাপ লাগে সেটা হচ্ছে তার তাপগ্রাহিতা। এককের ক্ষেত্রে দেখো যে কেজি বা গ্রামটা এখানে নেই, বাকি সে একই আছে। এভাবে তোমরা মনে রাখতে পারো যে আপেক্ষিক তাপের ক্ষেত্রে এককটা কী আসছে joule kg inverse kelvin inverse, কিন্তু তাপগ্রাহিতা বললে জুল পার কেলভিন বা জুল কেলভিন ইনভার্স এটা আসবে। তাহলে এক্ষেত্রে দেখো কেজিটা থাকছে না, যেহেতু এটা একক ভর উল্লেখ নেই। তাহলে এইভাবে সংজ্ঞাটা মনে রাখতে পারো। এবার মাত্রাও একই, যে M L square T to the power -2 এবং থিটা ইনভার্স। তাহলে এটা হচ্ছে তাপগ্রাহিতার মাত্রা। তাহলে M L square T to the -2 এটা আসলে জুলের মাত্রা, আর থিটা ইনভার্স হচ্ছে তাপমাত্রার মাত্রা। এভাবে তোমরা মনে রাখতে পারো। গাণিতিক রূপ কি? তাপগ্রাহিতা মানে হচ্ছে ভর ইন্টু আপেক্ষিক তাপ। এটা হচ্ছে গাণিতিক রূপ বা গাণিতিক আকার, যে অঙ্কের ভাষায় বলতে গেলে কোনো বস্তুর তাপগ্রাহিতা সমান তার ভরের সঙ্গে আপেক্ষিক তাপ গুণ করলেই তার তাপগ্রাহিতা পাওয়া যায়। এরপর আসছে যেটা জলসম। জলসম খুবই কনফিউশন করে সবার মধ্যে। জলসম আসলে কিছুই না, কিছু গ্রাম জলের ওজনকে বোঝায়। কত গ্রাম জলকে? সেটা হচ্ছে যে কোনো বস্তুর তাপমাত্রা 1 ডিগ্রি বৃদ্ধিতে যে পরিমাণ তাপ লাগে তা দিয়ে যে পরিমাণ জলের, এই পরিমাণ বলতে ভর বোঝাচ্ছে, যে যত ভর বা যত গ্রাম জলের তাপমাত্রা 1 ডিগ্রি বাড়ানো যায় তাকে তার জলসম বলে। অর্থাৎ ধরো কোনো একটা লোহার টুকরো আছে বা লোহার কোনো একটা বস্তু আছে, তার তাপমাত্রা 1 ডিগ্রি বাড়াতে তোমাকে যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হলো সেই পরিমাণ তুমি তাপটা কোনো একটা জলে প্রয়োগ করলে, একটা যে পরিমাণ জলে প্রয়োগ করলে জলের তাপমাত্রা 1 ডিগ্রি বাড়ে, সেই পরিমাণ জলের ভরটাই হচ্ছে তার জলসম। জলসম আসলে একটা জলের ভরকে বোঝায়, এই জন্য এর একক হচ্ছে ভর, ভরের একক অর্থাৎ কেজি বা গ্রাম, আর মাত্রা হবে এম। এর গাণিতিক রূপের ক্ষেত্রেও এম ইন্টু এস অর্থাৎ ভর ইন্টু আপেক্ষিক তাপ দিয়ে বার করা যাবে। পরবর্তী পয়েন্ট যেটা আছে যে উষ্ণতা। উষ্ণতা কি? উষ্ণতাকে অন্য নাম হচ্ছে তাপমাত্রা। এটা অনেকের মধ্যে ভুল করে যে উষ্ণতা তাপমাত্রা অনেকে আলাদা মনে করে, কিন্তু দুটো আসলে একই কথা। উষ্ণতা কি জিনিস? উষ্ণতা বস্তুর এমন এক তাপীয় অবস্থা যা নির্ধারণ করে বস্তুর মধ্যে কে তাপ বর্জন করবে এবং কে তাপ গ্রহণ করবে। অর্থাৎ সাধারণ উষ্ণতায় সাধারণত তাপ উষ্ণ বস্তু থেকে শীতল বস্তুর দিকে যায়। তাহলে উষ্ণতাটা দেখে বোঝা যায় কি বস্তুটা গরম না ঠান্ডা। তাহলে দুটো বস্তু যদি পরস্পরের সংস্পর্শে আনা হয় তাহলে কি হবে? হ্যাঁ, গরম বস্তু থেকে তাপমাত্রা মানে উষ্ণতা সবসময় ঠান্ডা বস্তুর দিকে যাবে। তাহলে উষ্ণতা থেকে কী বোঝা যায়? তার মধ্যে কতটা তাপের, হ্যাঁ, মানে উষ্ণতা তাপের মধ্যে একটা সামান্য পার্থক্য, তাপের ফল হচ্ছে উষ্ণতা। অর্থাৎ তাপ প্রয়োগ করলে তবেই কোনো বস্তুর উষ্ণতা বাড়ে, আবার তাপ বর্জন করলে কোনো বস্তুর উষ্ণতা কমে। তো উষ্ণতা সমান হলে তাপের আদান প্রদান হয় না, একে তাপীয় সাম্য বলে। অর্থাৎ দুটো বস্তুর তাপমাত্রা যদি একই হয় তাদেরকে সংস্পর্শে রাখলে তাদের মধ্যে কোনো তাপের আদান প্রদান হয় না। এককের ক্ষেত্রেও খুবই ইম্পর্টেন্ট যে তাপমাত্রার এসআই একক যে কেলভিন, এটা অনেকেই কনফিউজ করে যে একক ডিগ্রি সেলসিয়াস হচ্ছে সিজিএস একক, ফারেনহাইট হচ্ছে অন্য একটা ডাক্তারি একক বা অন্য একক, কিন্তু মেন তোমাকে মনে রাখতে হবে কেলভিন। তাপমাত্রা এসআই একক হচ্ছে কেলভিন এবং মাত্রা হচ্ছে থিটা। এবার উষ্ণতা তাপের মধ্যে সম্পর্কে বোঝানোর জন্য তোমরা এইভাবে একটা জিনিস মনে রাখতে পারো যে ধরো এরকম একটা বস্তু পাত্র আছে, এখানে একটা নিচু পাত্র আছে। এই পাত্র দুটো যদি আমি একটা নল দিয়ে যুক্ত করে দিই তাহলে এখানে যদি জল থাকে, এটাতেও যদি জল থাকে, তাহলে কি হবে? জল সবসময় যার উঁচুর দিক থেকে নিচের দিকে জলের প্রবাহ হবে। তাহলে তাপমাত্রার সঙ্গে এই উচ্চতাটাকে তুলনা করতে পারো। তাহলে কোনো বস্তুর তাপমাত্রা বেশি মানে তার ক্ষেত্রে জলের উচ্চতা বেশি। তাহলে এখানে যদি দুটো পাত্র এরকমভাবে যুক্ত থাকে যার উচ্চতা বেশি সেখান থেকে জল নিচের দিকে যাবে। তো তাপমাত্রার ক্ষেত্রেও তাই, যে বস্তুর তাপমাত্রা বেশি তাপ সে তার দিক থেকে হ্যাঁ এই নিচের পাত্রে যাবে। অর্থাৎ এই জলটাকে তাপের সঙ্গে তুলনা করো আর এই উচ্চতাকে তাপমাত্রার সাথে তুলনা করো, তাহলে তোমরা দেখবে আরও ভালোভাবে বুঝতে পারবে। পরবর্তী পয়েন্ট যে স্কেল, হ্যাঁ তাপমাত্রা পরিমাপের জন্য যে তোমাদের সিলেবাসে সাধারণত তিনটে স্কেলের আলোচনা হয়, সেটা হচ্ছে যে প্রথমত সেলসিয়াস স্কেল। সেলসিয়াস স্কেল কী জিনিস? এর নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি, ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100 ডিগ্রি এবং প্রাথমিক অন্তর 100। তাহলে অর্থাৎ সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মাপা যায় এবং এই 0 থেকে 100 পর্যন্ত মোট 100টা ঘর আছে, এটাকে বলা হয় প্রাথমিক অন্তর। কিন্তু ফারেনহাইট স্কেলে কি হয়, নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক 212, 212 থেকে 32 বাদ দাও তাহলে আসবে 180, এর প্রাথমিক অন্তর হচ্ছে 180। এরপর যে সম্পর্কটা আছে যে C by 5 equal to F minus 32/9, এইটা তোমরা ভালোভাবে মনে রাখো। হ্যাঁ, এটাই তোমাদের অঙ্ক করার জন্য এই সূত্রের উপর ভিত্তি করে এই জেক্সপোতে অঙ্ক আসে। তো 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাস করলে, এখানে এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যে 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি বা হ্রাস মানে হচ্ছে 9/5 ডিগ্রি ফারেনহাইট বৃদ্ধি বা হ্রাস। এরপর আছে ক্যালোরিমিতি। শীতল বস্তু দ্বারা ক্যালোরিমিতি মূলনীতি, এটা তোমরা আমি ভালোভাবে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। যে দুটো বস্তু যদি সংস্পর্শে রাখা থাকে তাহলে একটা ধরো শীতল, একটা হচ্ছে উষ্ণ, তাহলে উষ্ণ বস্তু যে পরিমাণ তাপ বর্জন করবে শীতল বস্তু ঠিক একই পরিমাণ তাপ গ্রহণ করবে। অবশ্যই পারিপার্শ্বিক অবস্থাটাকে তার ঠিক থাকতে হবে, অর্থাৎ অন্য কোনো বস্তু সংস্পর্শে থাকলে হবে না বা পরিবেশটা অন্য কোনো তাপের আদান প্রদান হলে হবে না। যদি একটা বিচ্ছিন্ন সংস্থা হয় তাহলে শীতল বস্তু তাপ গ্রহণ করবে এবং উষ্ণ বস্তু তার বর্জন করবে এবং এটা পরিমাণটা সবসময় সমান হবে। তো ক্যালোরিমিতির দুটো শর্ত এখানে দেখো যে এক্ষেত্রে দুটি বস্তু সবসময় সংস্পর্শে আসার পর রাসায়নিক বিক্রিয়া হবে না, আর দুটি বস্তুর মধ্যে তাপ বিনিময় চলাকালীন পারিপার্শ্বিক থেকে তাপ আদান প্রদান ঘটবে না। এই দুটো শর্ত বেশি ইম্পর্টেন্ট। তাহলে ক্যালোরিমিতির নীতি কখন প্রযোজ্য? যখন কোনো দুটো বস্তু সংস্পর্শে আনা হচ্ছে তাদের মধ্যে যদি কোনো রাসায়নিক বিক্রিয়া হয় তাহলে কিন্তু এই নিয়মটা প্রয়োগ হবে না। যেমন ধরো জলের মধ্যে যখন একটা পাথুরে চুন যদি দেওয়া হয় সেক্ষেত্রে ওই জলটা ফুটতে শুরু করে। এখানে কি হয়, জল আর পাথরের মধ্যে রাসায়নিক বিক্রিয়া শুরু হয়ে যায়, যার ফলে সেখানে কিন্তু ক্যালোরিমিতির নীতি কাজ করে না। আসলে জল থেকে পাথরে কিন্তু তাপের সঞ্চালন হয় না, দুটো প্রায় একই তাপমাত্রায় থাকে, কিন্তু এক্ষেত্রে এটা প্রয়োগ হচ্ছে না। আবার ধরো কোনো একটা দ্বিতীয় পয়েন্ট যেটা বলছে যে বস্তুটির মধ্যে তাপ বিনিময় চলাকালীন পরিপার্শ্ব থেকে কোনো তাপ আদান প্রদান হবে না। তো বাইরে থেকে কোনো তাপ দিলে বা বাইরে থেকে তাপ বর্জন করলে সেখানে ক্যালোরিমিতির নীতি কখনো প্রয়োগ করা যাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী পার্টে আমরা এমসিকিউ প্রশ্নোত্তর এবং আরও কিছু বিস্তারিত আলোচনা করব। হ্যাঁ, এবং এইভাবে তোমরা সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেল যারা নতুন এসছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।